আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের জন্য আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ভাতের চাল দিয়ে bhuna khichuri করে দেখাবো। bhuna khichuri আমি সবসময় বাসমতি পোলাওয়ের চাল দিয়ে করে থাকি। আজকে আমি ভাতের চাল দিয়ে করেছি, তবে ভাতের চাল দিয়ে যে এত মজাদার হয়, যেইভাবে আমি রান্না করেছি অনেক বেশি সুস্বাদু আর টেস্টি হয়েছিল। তো আপনাদের মাঝে সেই রেসিপিটাই শেয়ার করব। আর আমি এখানে গরুর গোশটাকে যেভাবে ভুনা করে নিয়েছি সেটা একটু ডিটেলসে বলে দিচ্ছি। গরুর গোশ ভুনা করার জন্য আমি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ হলুদ গুঁড়া, রসুন বাটা সব কিছু দিয়ে আমি গরুর গোশটাকে ভুনা করেছি। আর পেঁয়াজ কেটে দিয়েছিলাম সাথে, সব কিছু একসাথে হাতে মেখে জাস্ট ভুনা করে নিয়েছি। আর এখানে আমি ডাল সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এই যে দেখুন, ডালটা হচ্ছে এখানে বুটের ডাল আছে আর হচ্ছে মুগ ডাল আছে। টোটালি আমার 1 কাপের থেকে একটু বেশি হবে এই পরিমাণে নিয়েছি। আর এখানে আমি এখন খিচুড়িটা রান্না করার জন্য একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়েছি পরিমাণ মতো, আর পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলোকে এখন সুন্দর করে ভেজে নিব। যখন এগুলো ভাজা হয়ে যাবে তখন আমি এর সাথে 2 চা চামচ আদা রসুন বাটা, 1 চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া আর হচ্ছে হলুদ গুঁড়া, এগুলো আমার পরিমাণ মতো আমি দিয়ে নিলাম অল্প অল্প করে সবকিছু। আগে যেহেতু গরুর গোশের সাথে দিয়েছি অল্প অল্প করে, ওখানেও কিন্তু অনেক বেশি দেইনি। তো সবকিছু অল্প অল্প করে দিয়ে রান্না করে নিলাম। তো এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। যখন তেলটা বেরিয়ে গেছে ঠিক এই পর্যায়ে আমরা হাফ কেজি চাল দিয়ে দিলাম। এখানে হাফ কেজির থেকে একটু কম হবে আর কি। আর এখানে কিছু মসুরের ডাল সাথে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কীরকম পরিমাণে দিয়েছি, এরকম করে মানে দিয়েছি। আমি এটা আর কি আমার পরিমাণ বুঝে রান্না করেছি, আপনারা যেমনটা রান্না করবেন ঠিক ওই পরিমাণ বুঝে আপনারা দিয়ে নেবেন ডালটা। তো আমি আর কি 3 ধরনের ডাল দিয়েছি খিচুড়িতে। খিচুড়িতে কিন্তু ডাল বেশি দিলে বেশি মজাদার হয়। তো মসুরের ডালটা ওই ডালের সাথে সিদ্ধ করব না এই জন্য, কারণ মসুরের ডাল তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং গলে যাবে, সেজন্য যাতে না গলে যায় এজন্য চালের সাথে এভাবে করে ভেজে নিব 3 মিনিট 4 মিনিটের মতো। এভাবে করে ভেজে নিতে নিতে যখন নাকি পানিটা শুকিয়ে যাবে সেই পর্যায়ে আমরা এখানে পানি দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, এখন আমি অল্প করে পানি দিলাম এই জন্য, কারণ আমি যে ডালটা সিদ্ধ করেছি সেখানেও কিন্তু পানি আছে, সেজন্য অল্প পরিমাণে পানিটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু লবণটা আমি দিয়ে দিয়েছিলাম, সেটা হয়তো আপনাদেরকে দেখাতে ভুলে গিয়েছি। লবণটা অবশ্যই দিয়ে দিতে হবে। আর এখনই আমি এই যে ডালটা যে সিদ্ধ করে নিয়েছি এটা আমি দিয়ে দিচ্ছি, কারণ এই যে এই ভাতের চালটা খুব তাড়াতাড়ি আমাদের সিদ্ধ হয়ে যাবে, এই জন্য আমাদের এখানে ভাতের চালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এই আর কি। তো এখন পানিটা আমি আমার পরিমাণ বুঝে দিয়ে নিলাম, যাতে করে এই যে এরকম হয়, দেখুন ঠিক এরকম হবে। খুব বেশি পানি দিলে কিন্তু ভুনা ভুনা করা যাবে না। আর এই তো দেখুন পানিটা আমি 1 কেজির থেকে একটু কম হবে এই পরিমাণেই দিয়েছি, সব কিছু মিলিয়ে এটুকু হয়েছে। আর লবণটা আবারও চেক করে নিয়ে ভালো করে লবণটা আবারও দিয়ে নিলাম।
এখন এটাকে নেড়ে চেড়ে আমি মিশিয়ে ঢেকে রান্না করতে থাকবো। আর যখন নাকি বলক চলে আসবে, বলক চলে আসার পরে যখন নাকি হাফ সিদ্ধ হয়ে আসবে, ঠিক ওই পর্যায়ে কিন্তু লবণটা আবারও চেক করে নিতে হবে ভালো করে, নয়তোবা আমরা পরবর্তীতে কিন্তু লবণ আর মেশানো যাবে না। এই যে এরকম পানি পানি অবস্থাতেই কিন্তু আপনারা সবসময় খিচুড়ি বা পোলাও যাই কিছুই বিরিয়ানি রান্না করার সময় কিন্তু এভাবে করে পানিটা মানে যখন থাকে ভেজা ভেজা এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হয়। আর এই পর্যায়ে আমি গরুর গোশগুলোও দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দেখুন এই ঝোল থাকতে থাকতেই কিন্তু গোশটা দিতে হবে, এতে করে মশলাগুলো খুব ভালো করে সব জায়গাতে চলে যাবে আর গোশগুলো সব জায়গায় মিশে যাবে, অনেক সুন্দরভাবে সহজেই মিশানো যাবে। আর পানিটা শুকিয়ে গেলে মিশাতে একটু প্রবলেম হবে, আর সেই ক্ষেত্রে টেস্টটা ভালো আসবে না। এরকম ভেজা ভেজা থাকা অবস্থায় দিতে হবে পানির মধ্যে। আর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এটা হচ্ছে কাঁচামরিচগুলো আমি আনামই দিয়েছি, কারণ আমাদের বাচ্চারাও খাবে খিচুড়িটা, যেহেতু ওরা তো ঝাল খেতে পারবে না, আমরা এই মরিচটা সুন্দর ফ্লেভারের জন্য এভাবে দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম পরিমাণ বুঝে অল্প করে একটুখানি টেস্টিং সল্ট। তো এই টেস্টিং সল্টটা দিলে কিন্তু খিচুড়ির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, মানে কি বলবো অসাধারণ হয় খেতে। তো আমি সবসময় খিচুড়ি রান্না করলে একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিই। আর এই পর্যায়ে এসে যখন হয়ে আসছে এখন দমে দিয়ে দিব। এই পর্যায়ে আমি একটু আচার দিয়ে দিচ্ছি। এই আচারটা সম্পূর্ণ অপশনাল, তবে আমি আচারটা দিয়েছি বলে খিচুড়িটা খেতে ভীষণ মজাদার হয়েছিল। খিচুড়ির সাথে একটু টক টক লেগেছিল, মেখে যখন খেয়েছি অসাধারণ হয়েছিল, জাস্ট অনেক মজাদার একটা রেসিপি হয়ে গিয়েছিল। খিচুড়িটা খেতে খুবই সুস্বাদু আর টেস্টি হয়েছিল। তো এখন আমি দমে দিয়ে রেখে দিব 15 মিনিট। 15 মিনিট পরে ফিরে আসলাম। দেখুন আমাদের খিচুড়িটা কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, আর কালারটা দেখুন কত সুন্দর এসেছে। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আসলে কতটা ফাইনাল লুকটা আসলে কতটা সুন্দর হয়েছে। দেখুন এই যে একদম পারফেক্ট একটা bhuna khichuri হয়েছে, আর খেতে তো ভীষণ মজাদার হয়েছে। আজকের রেসিপিটা আপনাদের কার কার কাছে ভালো লেগেছে? যদি একটু হলেও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপুরা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন সে সকল আপুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপুরা আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আপনারা পাশে থাকলে ইনশাল্লাহ আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকার চেষ্টা করব এবং করি। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।